আব্বারা তো বেড়া যাইতে আব্বা আছি, কিন্তু আমরা তো সব বাঘের ঘর হিয়ালের চাও। সেদিন কংসনগর বাজারে কুত্তায় খেউকান দিছে, একটা ফাল দিয়ে গিয়া ফানিত ফুরা লাইছে, ভিতরে কিছু নাই তো, ডাইল খায়, ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক রে? অসভ্যের দল কহে না। সিহন জিংলা দিয়া যখন জাগা মতো খিচালায়া উদাম করে এমন জায়গা দে কেউ রে দেখাইতেও পারতাম না, জায়গার নাম জানি কইতাম না, এমন জায়গা কেন এবার আর জায়গা মনে পড়ে গেছে গেলে আসতে এবার ওকে সেই জায়গাটার কথা কয় রে। হুম, এমন জায়গা খিসে হইব, টের পাইতা, টের পাইবা। মুসলমানের ফুতাই মুসলমানগিরি দেখাও, দাড়ি রেখা টুপি মাথা দিয়ে পাঞ্জাবি গাও দিয়ে হাঁটো, বিড়ির দোমাজে সারে মনে ইটের বাট্টা একটা যাইতে আছে। খুব সাবধান, সুন্দরভাবে চলবা। মুসলমানের ফুতায় আব্বাই পরীক্ষা দিয়া ফার্স্ট হইছে, আব্বারে শরম দেওয়ান যেত না, নবীজিরও সম্বন্ধ শরম দেওয়ান যেত না, ফেরেশতারা যেন আল্লাহরে কইতো না পারে যে আল্লাহ ওই দেখেন আপনার আদম সন্তান কিতা করতে আছে, আপনি যে বানাইছিলেন না করছিলাম কথা তো শুনছেন না, এই কথা যেন অন্য মানুষ ফেরেশতারাও আল্লাহরে খোড়া দিত না পারে। সবাই বলো আমিন। আল্লাহ এই অভিনব কৌশল অবলম্বন করলেন, সব ডাকাইয়া না জিন ফেরেশতা আদম সবারে ডাকাইছে। ডাকাইয়া কয়, এই অহন তো তোমরা তিন জাত, আমার মনটা কয় একটা পরীক্ষা লইয়া একজনটা ফার্স্ট বানায়, সবাই রেডিও। ফেরেশতা করে কাল্লা আমি দেখেন দিয়ে আসি, জিন কাল্লা আমি দিহানো, আদম কাল্লাব্বাইক, সুবহানাল্লাহ কয় না। বর্ষ কোরআন শরীফ এটা ঘটনা আছে, আলেম ওলামারা বুঝা লাইছে। এটা কিছু জিনিসপত্র আল্লাহ না সামনে রাখছে, রাখা সেটা আল্লাহ কইতাছে পরীক্ষা এখন শুরু হইব, রেডি? কয় হ রেডি। ফেরেশতা গো কয় জি আল্লাহ। কয় এই মনে করেন এটা কি তারে ফেরেশতা? আল্লাহ আপনার দামটা এমন করে বানাইছেন, খিদাও লাগে না, খানাও লাগে না, ফিফাসাও লাগে না, শরবতও লাগে না, আমরা তো বাড়িঘর কিচ্ছু নাই, অন্য উপাস ভক্তিরাস নাই, বিবি বাচ্চা আলে আওলাদ নাই, ঘর দুয়ার নাই, ঘুম নাই, সজাগ নাই। আপনি খাড়া করাই দিলে আমরা খেরুই থাকি, আপনি হোথাই দিলে আমরা হোথাই থাকি। আমরা জীবনে কই না যে আল্লাহ কতক্ষণ দিকে রইলাম হইতাম নি, এটা আমরা লাগে না, আমরা হেমনি আপনি বানাইছেন, যেহেতু খানা লাগে না, এটা কি জিনিস এটার নামও জানি না। কত এটা কিতা? আল্লাহ এটা তো ইয়া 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 আর কি এটা কইতাম পারতাম না। কত এটা এটা কইতে পারবি নি? কয় না আল্লাহ এটাও কইতাম পারতাম না। তো এই এই ফেরেশতা কি ফার্স্ট না ফেল? কথা কই না, ফার্স্ট না ফেল?
একেবারে ডিসকোয়ালিফাই, ফেল করছে। এবার ডাক দিছে জিন, কয় জি আল্লাহ। কয় এটা কিতা? কয় ওই ফেরেস্তার যেই মত আমারও সেই মত, মানে ফেরেস্তাও পারে না আমিও পারি না। কয় তো এটা কইতে পারবি নি? না এটা তো ওই যে কইলো না ইয়া এটা এটা কয় এটা আল্লাহ কইতাম পারতাম না। আদম কয় জি আল্লাহ লাব্বাইক। আদম এটা কি তারে? কাল এটার নাম কাপ, এটা দিয়া চা খায় দুধ খায়, চা দুধ তো গরম থাকে, গরমটা যেন আত না লাগে এর লেগে দেইরা দরুনি বানাই লইছে, এই জায়গাটা ধরলে সেই জায়গাটা গরম থাকলেও কোনো অসুবিধা। সোবাহান আল্লাহ কয় না রে। তো কয় এটা কিতা? কাল্লার নাম, এটার নাম টিস্যু। ওহনার জেফত বিয়াত গামছা গুমছা নাই, টেবিলও টিস্যু দিয়া রাখে, খাইয়া মুচ্ছা হালাই দিয়া বাজি গিয়া। কয় এটার নাম কিতা? আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া কয় আসতে হেন দিয়া বার হয় জোরে। সোবাহান আল্লাহ কয় না যায় না, এটা তারা হুজুর সব এটা মর মরহুম হুজুর লইয়া না পড়লাম সব কাফাই লাইবেন সোবাহান আল্লাহ কইয়া, জোরে কন সোবাহান আল্লাহ। তবে সভাপতি ডাট পড়ছে, সভাপতি ডাট আছে, বয়সে প্রবীণ হইল চেতনায় নবীন, আর বয়সই হইলে লাভ গীতা। হুম হুম আওয়াজ দিয়ে সোবাহান আল্লাহ কই, জোরে কন সোবাহান আল্লাহ। আবার আসেন, এই ফেরেস্তায় পারছেনি রে? আমার কথা কেন পারছেনি? জিনে পারছেনি? ফারছে গাড়া, ফারছে গাড়া আদম। আমরার আদম, আমরার না কি হয়? আব্বা। আদম আমরার কি হয়? এইটা না শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া, মুখটা গুল কইরা শব্দ আওয়াজ লাগাইয়া আদম আমাদের কি হয়? আব্বার আব্বার একটা সরম করে আজাকাত কুজাকাত গিয়ে ফারো বালা লইয়া পড়ো দুপুরইয়া, ঠিক নেই? আব্বার আব্বা ডাকবি, আজাকাত কুজাকাত গিয়া ফারো বালা। এই কারবার বন্ধ। আব্বা আপনার আব্বা কারা?
আদম, আদম, ইব্রাহিম,
আমরার এক আব্বা হইল আদম, আরেক আব্বা হইল ইব্রাহিম, আরেক আব্বা হইল আমাদের নবীজি, আরেক আব্বা হইল আপনার জন্ম দেওয়া আব্বায়। আমার আব্বায়, হেবারার আব্বায়, এমনি আমরা যার যার আব্বায় কেন মার হাবা কয় না। এখন আদম কি ফেল না পাস, কান্না টন্না না গোল্ডেন এ প্লাস?
পাঁচ, Golden A plus.
এবার ফার্স্ট করছে, পর আল্লাহ ডাক দিয়া কয় ফেরেস্তা, কয় জি আল্লাহ, জিন কয় জি আল্লাহ, এ ফার্স্ট হয়েছে কাটারে? আল্লাহ দেহার ভিতরে তো আদমে। কয় তো আদমের একটা সম্মান করণ লাগে না, একটা সার্টিফিকেট দেওয়ান লাগে না? কয় অবশ্যই লাগে, ফেরেস্তাকে অবশ্যই সম্মান দিতে হবে এবং সার্টিফিকেটও দিতে হবে। আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, ও আদম, ফেরেস্তারা না করছিল বানাইয়ান না, আমি বানাইলাম, পরীক্ষায় তুমি পাশ করে ফেলেছ, তুমি আমার ইজ্জত রাখছো রে আদম, এবার তোমার একটা সার্টিফিকেট দিতে চাই। আদম সিল্লান দিয়া কয় সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই, আপনি খুশি নিকন? কারণ আমি খুশি হইয়া তো দিতাম চাই, আপনি খুশি হইয়া দিলে আমার আর আপত্তি নাই। আল্লাহ আল্লাহ ডাক দেখ আদম রে, আঠারোশো বলো, আঠারো হাজার বলো, আঠারো লক্ষ বলো, আঠারো কোটি বলো, আঠারো বিলিয়ন ট্রিলিয়ন, যত মাখলুকাত বলো, সমস্ত মাখলুকাতের মাঝে আমি তুমি আদমকে বানাই দিলাম আশরাফুল মাখলুকাত। এটা কি আব্বায় জোর কইরা নিছে না পরীক্ষা দিয়ে ফাঁস কইরা পাইছে? পরীক্ষা দিয়ে ফাঁস কইরা পাইছে। এটা কোনো আটকা না, এটা মনে কইরেন না যে আটকা নিরাল কেমনে কেমনে হেমনে না। আব্বায় পরীক্ষা দিয়া জিনেরে ফেরেস্তারে ঠগাইয়া আব্বায় জিতছে, ঠিক রে? এটা বেড়াইতার আব্বা, আব্বাটা তো আসিল ডাডে, আমরা না বাপের গড় হইছি হিয়ালের সা। জুড়ে বলো আমিন। এবার আব্বাই কি ফেল না পাস? বেড়া যাইতে আব্বা। এবার আসো, এই আদম সন্তানের ভিতরে আল্লাহ তাবারক তাআলা আমরা যেন জান্নাতে যাইতে পারি। আমরা তো ব্যাককল তো, এক ফাইল চাইলে আরেক ফাইল দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না, সামনে চাইলে পিছে দেখি না। আজ সোমবার না, আমি রবিবার, আমি যদি এখন জিগাই গত রবিবারে কি দিয়া ভাত খাইছেন, সকলে চাইয়া থাকবেন, কইতেন ফারতেন না, মনও নাই। এরপরে কিন্তু চায়ের স্টল আবার হটর হটর লাগাই দিও, দেখবা চায়ের স্টল মাতাল কইরা লাই, ঠিক নি রে? মনে হয় তার মতো বুঝুন না আর কেউ নাই। কিন্তু গত রবিবারে রাইতে কি দিয়া ভাত খাইছো এটা মনে নাই, তুই ফটো ফটো করছি তুই, ঠিক নিও? আর আল্লাহ চিন্তা করলো এটি এমনি কথা কয় বেশি আর কি, কিন্তু আহল ফতার তো কম, তখন তো জান্নাত তো দেওয়ান লাগবো। জান্নাত যদি না যাইতে পারে এটি তো দুজকের আগুন সহ্য করতে পারতো না। কারেন্ট গেলে গা মোমবাতি ধরাই তো লইয়া গলা মোম এক ফোড়া ফললে তো হোমা ঘুষিলাম দিয়ালা, আর জাহান নামের আগুন তো সহ্যই করতে পারতো না। তখন আল্লাহ চায় আমরা সব জান্নাত যাই, আমরা যাইতাম চাইনি।